আসসালামু আলাইকুম। তো নতুন যারা ভাবতেছেন যে Binnance account খুলবেন প্রফেশনালভাবে, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে একটি প্রফেশনালভাবে Binnance account খুলতে পারবেন। কীভাবে Binnance account খুলবেন, ভেরিফাইড করবেন, সম্পূর্ণ ভিডিওতে দেখানো হবে। তো আপনারা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে Binnance account খোলার লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন। তো লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাদের সরাসরি বাইন্যান্সের ওয়েবসাইটে নিয়ে যাবে। তো সরাসরি আপনারা কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তো এরকম আপনাদের সামনে আসার পরে আপনারা কি করবেন, সরাসরি উপরে আপনি সাইন আপ অপশনটা পাবেন। তো এই সাইন আপের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। তো সাইন আপের মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে ফোন নাম্বার অথবা ইমেল চাইবে। তো অবশ্যই আপনারা ফোন নাম্বার অথবা ইমেল দিয়ে আপনি Binnance account করবেন। যে জিমেলটা বা ফোন নাম্বারটা দিবেন সেটা অবশ্যই আপনার মনে রাখতে হবে, কারণ এটা যদি আপনি হারিয়ে ফেলেন তাহলে আপনি আপনার Binnance অ্যাকাউন্টটাও হারিয়ে ফেলবেন, আর পুনরুদ্ধার করতে পারবেন না। তো অবশ্যই আপনারা একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার ব্যবহার করবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা জিমেল এখানে বসায় দিচ্ছি। তো আপনারা জিমেল বা ফোন নাম্বার এখানে বসায় দিবেন, যেটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। বসায় দেওয়ার পর আমরা কি করব, এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর আমাদের জিমেলে একটা কোড যাবে। তো আমাদের জিমেলে কোড গেছে, এখানে 6 ডিজিটের একটা কোড গেছে। তো এই কোডটা আমাদের এখানে এসে বসাইতে হবে। তো আমি জিমেলে যদি দেখি, তো দেখেন আমাদের জিমেলে কিন্তু কোড চলে আসছে। Your confirmation registration token is 314680। তো আমি এখানে কোডটা বসায় নিচ্ছি। তো আপনারা কোডটা কী করবেন, এভাবে বসায় দেবেন। বসায় দেওয়ার পর এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলবে। তো পাসওয়ার্ডটা আপনার অবশ্যই মিক্স দিবেন। যেমন মনে করেন যে এখানে আপনার নামটা দিবেন, নামের সাথে কিছু অক্ষর এবং সিম্বল বসায় দিবেন। তো আমি SR এরকম আপনারা পাসওয়ার্ড দিবেন। এরকম পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা এই পাসওয়ার্ডটা অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, যেন কোথাও না হারায়। পাসওয়ার্ড আর জিমেলটা অবশ্যই আপনার সংরক্ষণ করে রাখতে হবে। তো এরপর আপনারা কি করবেন, এখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দিলাম আমি। তো দেখেন নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এখানে welcome জানানো হয়েছে, welcome aboard. তো আমাদের অলরেডি কিন্তু Binnance অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট হয়ে গেছে। তো আপনার কাজ ওয়েবসাইটে কিন্তু শেষ, ঠিক আছে? ওয়েবসাইটে আপনার কাজ শেষ, ওয়েবসাইটের মধ্যে আপনার আর কোনো কাজ নাই। তো আপনারা এইভাবে অ্যাকাউন্টটা করে আপনারা কি করবেন, সরাসরি ট্রাস্ট ওয়ালেটে ঢুকবেন। ট্রাস্ট ওয়ালেট থেকে আপনি কি করবেন, Binnance অ্যাপটা নামিয়ে নেবেন।
তো আপনারা কি করবেন, এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে যাবেন, ট্রাস্ট ওয়ালেটে যেয়ে Binnance লিখবেন, লিখে সার্চ দিবেন। তারপর আপনারা এই Binnance অ্যাকাউন্টটা অ্যাপটা নামিয়ে নেবেন, নামিয়ে তারপর এখানে ওপেনে ক্লিক করবেন। তো আমি একটু ওয়েট করি। তো আমি Binnance অ্যাপটি ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম দুইটা অপশন আসবে, I am new to crypto, I am a crypto pro, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা এখানে I am new to crypto এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। আচ্ছা, Binance-এ আসার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা কি করব, এখানে আমরা লগ ইনের মধ্যে ক্লিক করব। তো লগ ইনের মধ্যে ক্লিক করার পর আমরা যে ওয়েবসাইটের মধ্যে লগ ইন করছি ওইখানে সেই ইমেলটা দিয়ে দিব। তো এই ইমেলটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর নেক্সট করে দিব। তো নেক্সট করে দেওয়ার পর আমাদের পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের Binnance অ্যাকাউন্টটা এখানে একটা ইমেইলের মধ্যে ভেরিফিকেশন গেছে। তো ওয়েট করেন, আমি ভেরিফিকেশনটা দিয়ে দিই। তো আমাদের কিন্তু কোডটা চলে আসছে। তো আমাদের কিন্তু পাসওয়ার্ড কোড সব দেওয়া শেষ। আমাদের কিন্তু Binnance অ্যাকাউন্টে অলরেডি প্রবেশ করে ফেলছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের Binance অ্যাকাউন্টটা ভেরিফাইড করা, ঠিক আছে? তখন আমাদের Binance অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড করার জন্য আপনার অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড আপনার যদি না থাকে তাহলে আপনার মা বাবার এনআইডি কার্ড দিয়ে আপনি Binance account verify করতে পারবেন। তো এখানে আমাদের হচ্ছে এখানে বাংলাদেশ সিলেক্ট করতে বলছে, এখানে বাংলাদেশ অলরেডি আমাদের র্যান্ডমলি সিলেক্ট করা আছে। তো এরপর হচ্ছে এখানে নিচে আমাদের এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু personal information, government issue ID, অর্থাৎ এখানে হচ্ছে আমাদের যে ন্যাশনাল আইডি কার্ড এটা সাবমিট করতে হবে। তো এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো এরপর হচ্ছে এখানে আমাদের রিজন হচ্ছে বাংলাদেশ, তো এটা বাংলাদেশ সিলেক্ট করা আছে, তো আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে লিগেল নেম, অর্থাৎ আপনার যে লিগেল নেম আছে সেই নামটা দিবেন, অর্থাৎ এনআইডি কার্ডে যে নাম সেটা আপনি দিলে বেটার হয়, অথবা আপনি আপনার নিজের নামও দিতে পারেন, সমস্যা নাই। তো আপনার এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো নামটা দিয়ে দেওয়ার পর আপনারা এইখান থেকে আপনারা নিচে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনারা কি করবেন, এভাবে দিয়ে তারপর এখানে নিচের মধ্যে নিচে দেখবেন যে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউ ক্লিক করবেন।
তো কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এখানে তিনটা অপশন চলে আসছে। সেটা হচ্ছে একটা হচ্ছে national ID upload and verify, এরপর হচ্ছে পাসপোর্ট, এরপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। তো আমরা এখান থেকে হচ্ছে ন্যাশনাল যে আইডি আপলোড অ্যান্ড ভেরিফাই আছে এটা আমরা ইউজ করব, ঠিক আছে? অর্থাৎ এটা আমরা ইউজ করবো। তো national ID easy verification not available for temporary NID, ঠিক আছে? তো আমরা এখানে যেটা সিলেক্ট করা আছে এই যে এটা আমরা কন্টিনিউ করে দেব। কন্টিনিউ করার জন্য আমরা এখানে কন্টিনিউ অপশান পাবো। তো এখানে আমার ন্যাশনাল আইডি নাম্বারটা দিতে বলতেছে। তো আপনাদের যে এনআইডি কার্ডের নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এইখানে হচ্ছে এনআইডি কার্ড দেওয়ার পর আপনারা নিচে কন্টিনিউ করবেন। তো সাবমিশন সাকসেসফুল বলতেছে, এখন কন্টিনিউ দিতে বলছে। তো কন্টিনিউ দিলে কি হবে, আপনার এখানে আপনার ক্যামেরাটা অন হবে এবং আপনার ফেসটা ওরা ইয়া করবে, স্ক্যান করবে, স্ক্যান করে আপনার ফেসটা ওরা নেবে, ঠিক আছে? তো অবশ্যই যে এনআইডি দিয়ে আপনার অ্যাকাউন্ট খুলবেন ওই এনআইডির ব্যক্তিকে আপনি ক্যামেরার সামনে আনবেন, এনে ফেস ভেরিফাই করবেন। তো ফেস ভেরিফাই করার জন্য এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, ফেস ভেরিফিকেশন করার পর এখানে কন্টিনিউ ক্লিক করলে আপনার ফেসের ভেরিফিকেশান নেবে। নেওয়ার পর হচ্ছে আপনার এখানে এনআইডি কার্ডের সামনের ফটো এবং পিছনের ফটো দিতে বলবে। তো অবশ্যই আপনার এনআইডি কার্ডের সামনের ফটো এবং পিছনের ফটোটা ক্লিয়ার করে ছবি তুলে তারপর সাবমিট করবেন, ঠিক আছে? তো সাবমিট করার পর কি হবে, আপনার এনআইডি কার্ডের যে ভেরিফিকেশনটা এটা ওদের কাছে চলে যাবে। ওরা কিন্তু এটা আপনার যাচাই করে এখানে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দেবে। তো আশা করি বুঝতে পারছেন, আর না বুঝলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার সাথে যদি কন্ট্যাক্ট থাকে তাহলে আমি অবশ্যই হেল্প করব যেখানে সমস্যা হয়, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা দেখে আপনারা প্রফেশনালভাবে Binnance অ্যাকাউন্ট খুলে ফেলেন।